আড়াল থেকে রানীকে দেখতে পেয়ে দুর্জয় বুঝতে পারলো ওই কাজের মেয়ে শম্পাই আসলে তার রানী। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রিতম চালাকি করে দুনিকে নিয়ে আসে আর দুর্জয়কে বলে যে দুনি বায়না করেছে তার ভাইয়ের কাছে আজ ঘুমোবে। এরপর রানী মাঝরাতে কাজের মেয়ের ছদ্মবেশ ছেড়ে রানীর বেশে এসে দুনিকে নিয়ে যায় স্টোর রুমে। আর দুনি তার মাকে দেখতে পেয়ে খুব খুশি হয়ে যায়। দুনি বলে, মা তুমি এসেছো, তুমি কোথায় ছিলে? তুমি আর আমাকে ছেড়ে কোথাও যাবে না তো? তখন রানী দুনিকে জড়িয়ে ধরে বলে, না মা, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না, কিন্তু আমি যে তোমার কাছে এসেছি তুমি কিন্তু কাউকে কিচ্ছুটি বলবে না। এরপর রানী দুনির সাথে খেলা করে, নাচ গান করে। এরপর মাঝরাতে শুক্লা বেরিয়ে পড়ে শম্পা কোথায় আছে দেখতে। শুক্লা শম্পাকে কোথাও না দেখতে পেয়ে রিতম ও দেবযানী রুমে যায়, সেখানেও শম্পাকে পায় না। এরপর শুক্লা হঠাৎই দুনির গলার আওয়াজ শুনতে পায় স্টোর রুম থেকে। শুক্লা স্টোর রুমে গিয়ে দেখতে পায় দুনি সেখানে একা একা নাচছে, হাসছে, খেলা করছে। তখন শুক্লা বলে, এখানে তো কেউ নেই, তাহলে আমার নাতনিটাকে নিশ্চয়ই ভূতে ধরেছে। আর রানী আড়ালে দাঁড়িয়ে সবটা দেখতে পায়। এরপর দুনি বলে, আমার কাছে আমার মা এসেছিল। তা শুনে বাড়ির সবাই অবাক হয়ে যায়, কিন্তু দুর্জয়ের মনে সন্দেহ হয়। সবাই বলে, শম্পা কোথায় গেল? কিন্তু দুর্জয় হঠাৎই দেখতে পেয়ে যায় রানীর পা। দুর্জয় মনে মনে ভাবে, ওখানে কে দাঁড়িয়ে আছে? তবে কি সত্যিই রানী এসেছিল? আর ওই শম্পা আসলে কে, আমাকে জানতেই হবে। এরপর বাড়ির সবাই দেখতে পায় শম্পা তার ঘরেই আছে। শুক্লা শম্পাকে জিজ্ঞাসা করে সে কোথায় গিয়েছিল। তখন রানী চালাকি করে বলে, আসলে কি জানেন তো মা জননী, আমার আবার ঘুমের মধ্যে হাঁটা চলার অভ্যেস আছে। এরপর সবাই যখন চলে যায় তখন দুর্জয় বলে, তুমি সত্যি করে বলো তো তুমি আসলে কে? আমি তোমার মুখটা দেখতে চাই। রানী বলে, না, আমি কতবার বলবো আমার স্বামীর বারণ আছে। কিন্তু দুর্জয় কোনো কথা না শুনে দরজাটা বন্ধ করে দেয়। তখন রানী মনে মনে ভাবে, দুর্জয় কি আমাকে চিনে ফেললো নাকি? কি করবো এখন আমি? দুর্জয় রানীর ঘোমটাটা তুলতে গেলে রানী বলে, আপনি কিন্তু এটা করতে পারেন না, আমি চিৎকার করবো, লোক ডাকবো। কিন্তু দুর্জয় কোনো কথা না শুনে রানীর ঘোমটাটা সরিয়ে ফেলে আর রানীকে দেখে চমকে যায়। দুর্জয় বলে, রানী, আমার রানী, আমি জানতাম আমার রানীর কিচ্ছু হয়নি। এই বলে দুর্জয় রানীকে জড়িয়ে ধরে ব্যাকুল হয়ে কাঁদতে থাকে আর বলে, তুমি কি ভেবেছো রানী, তোমার উপস্থিতি, তোমার শ্বাস প্রশ্বাস আমি কিছুই বুঝতে পারবো না? এর জন্যই আমার বারবার মনে হচ্ছিল আমার রানী আমার আশেপাশেই আছে, কিন্তু তুমি কেন বলনি যে তুমি বেঁচে আছো? আর তুমি এই কাজের মেয়ের সাজে কেন এই বাড়িতে এসেছো? তখন রানী দুর্জয়কে বলে, তুমি শান্ত হও দুর্জয়, আমি ঠিক সময় মতো সবার সামনে আসবো, কিন্তু তুমি এখন কাউকে কিচ্ছুটি বলবে না। খুব তাড়াতাড়ি আমি আসল অপরাধীর মুখোশ খুলবো, তারপরে আমি সবার সামনে আসবো, ততদিন তুমি দুনিকে সামলে রেখো। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে দুর্জয় যেন তার রানীকে চিনে নিতে পারে আর রানীও যেন খুব তাড়াতাড়ি অপরাধীর মুখোশ খুলে সবার সামনে আসে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।